আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল, মেয়ে বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো বেসিক্যালি। আর আপনার রিংটা থাকবে অ্যালুমিনিয়াম রিং, এটা কিন্তু মরিচা পড়বে না বা বৃষ্টির পানিতে নষ্ট হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু এই সাইকেলটা আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। আর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স 311 312 নাম্বার শপ। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে বড়দের সাইকেল পেয়ে যাবেন, বড়দের সাইকেলও কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল, মেয়ে বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো বেসিক্যালি। এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল, 20 ইঞ্চি চাকার সাইকেল। 6 থেকে 12 বছর বাচ্চারা কিন্তু এই সাইকেলটা সিট উঁচু নিচু করে চালাইতে পারবে। খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে। এটা হচ্ছে লাইট পিঙ্ক, এটার আরো দুইটা কালার হয়, একটা হচ্ছে পার্পেল কালার, এই যে কালারটা এখানে আছে এটা কিন্তু পার্পেল কালার হবে, আর একটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার। তিনটা কালার থাকবে, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দেবেন। কোন সাইকেলটা পছন্দ আপনি আমাদেরকে জানাইলে আমরা সেই সাইকেলটা কিন্তু আপনাকে হোম ডেলিভারি দিতে পারবো। তো এই সাইকেলটা কিন্তু ওভারঅল খুবই চমৎকার একটা সাইকেল হবে ফিনিক্স ব্র্যান্ডের। ফিনিক্স ব্র্যান্ডের সাইকেলগুলো নিয়ে কিন্তু কিছুই বলা লাগে না, এগুলো কিন্তু তো এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট হবে, বডির সাথে স্ক্রিন প্রিন্ট থাকবে, এগুলো কিন্তু স্টিকার না যে উঠে যাবে, এগুলো সহজে নষ্ট হবে না। 5 বছর বডি গ্যারান্টি থাকবে। বেসিক্যালি এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য।
স্ক্রিন প্রিন্ট, এগুলো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট হবে।
এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, বডি গ্যারান্টি থাকবে 5 বছর। মাঠগার্ড গুলো কিন্তু থাকবে লোহার, আর আপনার রিংটা থাকবে অ্যালুমিনিয়াম রিং, এটা কিন্তু মরিচা পড়বে না বা বৃষ্টির পানিতে নষ্ট হবে না। কালার গুলো থাকবে কালারিং স্পোক, খুবই সুন্দর। টায়ার কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার একটা টায়ার কোয়ালিটি। আর এখানে কিন্তু আপনার সুন্দর একটা ঝুড়ি দেওয়া থাকবে, খুবই চমৎকার, দেখতেও কিন্তু খুবই চমৎকার একটা ঝুড়ি দেওয়া থাকবে।
ম্যাক্স লোড লেখা আছে, ম্যাক্স লোড এখানে 70 কেজি করে।
আচ্ছা, এখানে কিন্তু এই যে লেখা আছে ম্যাক্স লোড 70 কেজি, তার মানে এটা কিন্তু 60-70 কেজি অনায়াসে ওয়েট নিতে 140 কেজি, 140 কেজি পর্যন্ত খুব সহজে অনায়াসে কিন্তু হচ্ছে লোড নিতে পারবে।
140 140 কেজি।
পিছনে একটা ক্যারিয়ার আছে, সিটটা আপনি কিন্তু এখান থেকে ছোট বড় করতে পারবেন, এই যে চাবি দেওয়া আছে, এবং এর নিচে দেখেন স্প্রিং দেওয়া আছে, ইসের নিচে সিটটা কিন্তু খুবই চমৎকার সিট হবে।
এটা স্প্রিং আছে।
একটু নিচু করে কিন্তু আপনার 4-5 বছর বাচ্চা থেকে শুরু করে আপনার উপরের দিকে 10-12 বছর বাচ্চারা কিন্তু চালাইতে পারবে খুব ইজিলি। আর ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার একটা চেন কাভার দেওয়া আছে, A to Z, বাচ্চার গায়ে লাগবে না, নষ্ট হবে না, খুবই সুন্দরভাবে একটা চেন কাভার দেওয়া আছে। আর এটা থাকতেছে তিনটা কালার, 5 বছরের বডি গ্যারান্টি। প্রাইসটা থাকতেছে মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হইলে কিন্তু এই সাইকেলটা আপনারা খুব সহজে কিনতে পারবেন। চমৎকার এই সাইকেলটা কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু এই সাইকেলটা আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। আর যদি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন তাহলে কিন্তু চলে আসতে পারবেন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স 311 312 নাম্বার শপ। এখানে কিন্তু আসলে আপনি আরো বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন। বাচ্চার বয়স কত, বাচ্চার ছেলে না মেয়ে, এই সমস্ত কিছু আপনি চেক করে কিন্তু ছেলে মেয়ে ছোট বড় সবার সাইকেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে বড়দের সাইকেল পেয়ে যাবেন, বড়দের সাইকেলও কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।